নাম আছে বয়স এর ব্যাপারে বলছি শরীর আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে রক্তের সমস্যা নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে মূল সমস্যা বোন মারবার মস্তিষ্কে যেখান থেকে রক্ত উৎপাদন হয় তলপেটে চাপ দিয়ে ব্যথা হবে মেয়েদের যে শরীর খারাপের সমস্যা সেটাও বাড়াকামা করবে সাইকেলটা চেঞ্জ হবে হরমোনাল ডিসব্যালেন্স হয়ে যাচ্ছে শরীর এরকমও দেখতে পাওয়া যাচ্ছে মনে নেগেটিভ চিন্তা আছে ভুল বিচার আছে দুটো ছেলে দেখতে পাওয়া যাচ্ছে তার মধ্যে মুখ্যরূপে একজন দেখাচ্ছে একাধিকবার নাম বদনাম করে উল্টোপাল্টা রয়ে ফাঁসিয়ে দেওয়ার চেষ্টাও করতে পারে রেসলেস মাইন্ড দেখা যাচ্ছে একাগ্রতা একদমই নেই পড়াশোনার দিকটাও ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না যেখানে থাকা হয় বাস্তু দোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে বলছে বাবা বলুন কি সমস্যা নিয়ে আসছেন যারা ছেলে দেখাচ্ছে কিন্তু সমস্যা তৈরি করবে কিন্তু সব ঠিক বাবা আমি শুধু আপনার ধ্যান জপে রয়েছি মেয়ে খুব অসুবিধা একটা ছেলে দেখাচ্ছে সমস্যা তৈরি করবে এরকম বলছে বাবা আমি আজ থেকে সাত মাস আগে বাবাকে প্রতিষ্ঠিত করেছি আমার অর্থ ভীষণ চলছে ভীষণ

কিন্তু এই মাঝখানে আমি এই দু সপ্তাহ এক সপ্তাহ হলো ডাক্তারকে দুবার দেখানো হলো দুবারই বললেন যে এরকম আর কোনো সিস্টের আর ঠিক আমি আমি বলে দিচ্ছি কি কি করতে হবে তবে পরবর্তীকালে কিন্তু একটা ছেলে দেখাচ্ছে ওকে ব্ল্যাকমেইল করার চেষ্টা করতে পারে এরকম দেখাচ্ছে তুমি কাউকে ছবি ভিডিও কাউকে কিছু পাঠাবে না সতর্ক থাকবে ঠিক আছে কোথা থেকে আসছেন কোথা থেকে ধামের বিষয় কিভাবে জানতে পারলেন নিজেদের বাড়ি যেগুলো বললাম মিলেছে তো বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো নিজে থেকে ঠিক বলা হলো তো বলুন জয় শিব ধাম বলুন বাবার বাড়ির তরফ থেকে জানতে যায় একবার ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছিল হাজবেন্ডের বাড়ির তরফ থেকেও জানতে যায় এখন ক্ষতি চালানোর চেষ্টা করা হচ্ছে হাজবেন্ডের বাড়ির থেকে থেকে তিন চারবার করার চেষ্টা করা হয়েছে কেও ক্ষতি চালানোর ক্ষতি করার চেষ্টা করা হয়েছে এর পিছনে একজন মহিলা যুক্ত রয়েছে বলছে বাবা আপনার উপর দুটো প্রেস ছিল যেটাকে টেনে নেওয়া হয়েছে হাতে কিছু ফিল করেছেন আপনি কাপ ছিল ভাইব্রেশন হচ্ছিল হাতে টেনে নেওয়া হয়েছে যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিত্রদোষ দুটোই রয়েছে বলছে বাবা একটা অপারেশনের যোগ নিয়ে আসছেন আগে আপনি বলুন হাজব্যান্ডকে ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে একটা মহিলা যুক্ত রয়েছে ডিভোর্সের যোগ রয়েছে কাটাকাটি হয়ে যাবে আর অর্থনৈতিক অবস্থাও পড়ে যাবে বলছে বাবা কি হচ্ছে তা আমি যেটা বলছি মিলছে কি মিলছে না না সব ভুল ভালো বলছি আমি এর আগে দেখা হয়নি তো আপনার সাথে বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো নিজেদেরকে ঠিক বলা হলো তো বলুন জয় শিবধাম ধাম আপনার কোনো প্রশ্ন আছে অন্য একটা মহিলা দেখাচ্ছে তো বিবাহিত মহিলা বলছে বাবা এটা আপনারা জানেন তীব্র করা হয়েছে ওকে পেটে শিকার হয়ে গাছ হয়ে গেছে আর ডিভোর্সের পূর্ণ যোগ বলছে বাবা থেকে কিভাবে জানতে পারলেন নিজেদের বাড়ি বলে দিচ্ছি কি করতে ধাম থেকে কৃপা হবে ষোলো আনা যোগ নেই তা আমি চেষ্টা করেছি জানেন বলছে বাবা আপনি জানেন এই ব্যাপারে যেটা বললাম কবে থেকে ধরা পড়েছে কবে থেকে বুঝতে পেরেছে কিভাবে ধরতে পারলেন আমি ফেসবুকে মানে ওর সঙ্গেই আমি মানে বউটা দিয়ে দেখেছিলাম ছবি ধরেছিলাম ধরে দিলাম কিন্তু ও মানতে চায় না মানে আমাকে কোনো সহ্যই করতে পারে না বলুন আপনার দীপালি কর বয়স বলুন সবার তো আপনাকে বলছি বাবার বাড়ির তরফ থেকে জানতে যায় হাজবেন্ডের বাড়ির তরফ থেকেও জানতে যায় ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে হাজবেন্ডের বাড়ির তরফ থেকে এছাড়া সিস্টার টিউমারের যোগ রয়েছে গর্ভাশয় জরা ইউটারাসের সমস্যা তৈরি হচ্ছে ওভারি সিনড্রোম বলছে বাবা বিশুদ্ধি চক্রের সমস্যা রয়েছে সায়েন্সের বাসায় থাইরয়েড জয়েন্ট বলে পরপর দুটো অপারেশনের যোগও রয়েছে এরকমও দেখতে পাচ্ছে সন্তানদের দিকেও ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না যেখানে থাকা হয় বাস্তুদোষার পিতৃদোষ দুটোই রয়েছে বলছে বাবা এছাড়া আপনার হাজব্যান্ডকেও ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে এরকমও দেখতে পাওয়া যাচ্ছে একজন মহিলা দ্বারা ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে যেখানে থাকা হয় বাস্তুদোষার পিতৃদোষ দুটোই রয়েছে এরকমই দেখতে পাচ্ছে পরবর্তীকালে ব্যাকপেনও হতে পায় নিয়ে আসছেন আমি তো বলেই দিলাম আপনাকে তা যেগুলো বললাম মিলেছে না মেলে নিচেটা বলুন আমি কি বললাম মেনশন করে বলেছি গর্ভাশয় জরায়ু ইউটেরাসের সমস্যা ওভারিতে সমস্যা সিস্টার টিউমারের যোগ রয়েছে সন্তানাদের দিক ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না সন্তানাদি নষ্টের যোগ রয়েছে বলছে বাবা হুম ঠিক আছে এটা দেখো মেয়েদের যে শরীর খারাপটা হয় সেটাও ঠিক মতো হবে না বলছে বাবা এরকম দেখতে পাওয়া যাচ্ছে ইরেগুলার হয়ে যাবে ডাক্তার দেখিয়েছেন আপনি ডাক্তার কিছু বলেছে এই ব্যাপারে কিছু বলেনি আপনার ও বাড়িতে সিস্ট রয়েছে বলছে বাবা এরকম দেখতে পাওয়া যাচ্ছে বুঝতে পেরেছেন ইউএইচি টিভিএস করলে ধরা পড়বে সেটা ঠিক আছে আবার ধরে দেখো মাকে জিজ্ঞাসা করো তো হ্যাঁ নাম বলুন আরেকবার বয়েস নিজেদের বাড়ি বলে দিচ্ছি কি করতে ধাম থেকে কৃপা হবে বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো নিজে থেকে ঠিক বলা হলো তো এর আগে আমাদের দেখা হয়নি তো বলুন জয় বয়স ধাম চব্বিশ ও তো পূর্ণ বিবাহ বন্ধন আর পূর্ণ কর্মবন্ধন করে রেখেছে একটা মহিলা দ্বারা ক্ষতি করা রয়েছে ওকে এক দুটো থেকে তিনটে বিবাহের যোগ দেখতে পাওয়া যাচ্ছে ওর এরকম দেখতে পাওয়া যাচ্ছে লিগাল পুলিশিকে সেও জড়িয়ে পড়তে পারে এমনও যোগ রয়েছে একজন মেয়ে বা মহিলা দেখাচ্ছে একাধিকবার নাম বদনাম করে উল্টো পাল্টা ফাঁসিয়ে দেওয়ার চেষ্টাও করতে পারে এরকমও দেখতে পাওয়া যাচ্ছে কোনো সমস্যা হয়েছে ছেলে তুই বুঝতে পেরেছেন কী বুঝতে পেরেছেন

আর আশেপাশের লোককে উত্তপ্ত করার চেষ্টা করবে ভুল বোঝানোর চেষ্টা করবে ওদের বাড়ির লোক এরকম দেখতে পাওয়া যাচ্ছে টাকা পয়সার দাবি করবে প্রায় লাখ টাকার কাছাকাছি এরকমও দেখতে পাওয়া যাচ্ছে উকিল চিঠি আসারও সম্ভাবনা রয়েছে হুম হুম তা কি চাইছেন এখন আপনারা আমার চব্বিশে হবে আমার ছেলের বয়সী একই কলেজে পড়তো

ধামের বিষয় কি ভাই আনতে পারলে নিজেদের বাড়ি বলে দিচ্ছি কি করতে ধামতে কৃপা হবে কিন্তু ওই যে ছেলেটা দেখাচ্ছে ওটাও কিন্তু বিবাহিত একটা পুরুষ দেখাচ্ছে বলে দিচ্ছি নাম বলুন আপনার বয়স বলুন

বাবার বাড়ির তরফ থেকে জানতে যায় ক্ষতি চালানোর চেষ্টাও করা হয়েছে পূর্ণ কর্মবন্ধন আর পূর্ণ বিবাহ বন্ধন করার চেষ্টা করা হয়েছে একবার বিচ্ছেদ ক্রিয়া করারও চেষ্টা করা হয়েছিল এরকমও দেখতে পাওয়া যাচ্ছে বিয়ে হলেও পূর্ণ ডিভোর্সের যোগ রয়েছে যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন হাতে টাকা পয়সা থাকবে না ধেনা পর্যন্ত হয়ে যাবে যত্র হয় বলছে বাবা আলোচনা করা কাজ হবে না যেখানে থাকা হয় সেখানেও ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে শারীরিক স্থিতি মানসিক স্থিতিও ঠিক থাকবে না আপনাকে বলছি হুম হুম অনেক আগে থেকেই ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছিল সিস্টার টিউমারের যোগ্য রয়েছে কোমর থেকে পা অব্দি রক্ত চলাচল হচ্ছে না ব্যাক পেন দেখতে পাওয়া যাচ্ছে ওভারিতে হালকা সমস্যা ইউরিনারি ইনফেকশন ভেটেতেও ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে বলুন কি সমস্যা নিয়ে আসছেন আর আপনার তাহলে অপারেশনের যোগ রয়েছে আর তাতে বিছানায় শয্যাশয়ীও হয়ে যাবেন এমনও যোগ রয়েছে বলছে বাবা বলুন কি সমস্যা নিয়ে আসছেন আমি এসেছিলাম ব্যবসা আর বিয়ের জন্য এসেছিলাম আমি কি বললাম যে প্রথম তো বিয়ে হতে চাইবে না আর যদিও বা হয় তো কাটাকাটি হয়ে যাবে বুঝতে পেরেছেন এমনও হতে পারে যে বিয়ে ঠিক হয়ে ভেঙে গেল সেরকমও হতে পারে যোগ রয়েছে ঠিক আছে বাধা কাটাতে হবে না হলে কিছুই হবে না আর অর্থনৈতিক অবস্থাও পড়ে যাবে কর্মবন্ধন করে রেখেছে ঠিক বলছি কি না আমি হ্যাঁ আপনার আর কোনো প্রশ্ন আছে আমার প্রশ্ন আছে আমার এই ডাইন দিকে দশ বছরের একটা ব্যথা হচ্ছে কিন্তু এই ব্যথাটা কিছুতেই কিছু ধরা পড়ছে না মানে ইসিজি প্রচুর করা হয়েছে এক্সও করা হয়েছে কিন্তু কিছু ধরা পড়ছে না দশ বছর ধরে টানা চলছে মাকে জিজ্ঞাসা করো কিসের ব্যথা জিজ্ঞাসা করো মাকে একবার আপনার নাম বলুন ব্যথা হচ্ছে বুকে নাম বলুন বয়স বলুন কোন একটা অপারেশনের যোগ রয়েছে বলছে কি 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 দেখাচ্ছ ওখানে কি হয়েছে কি ভিতর দিয়ে কি ইনফেকশন টাইপের হচ্ছে বলছে ইনফেকশন টাইপের সিস্ট টাইপের কিছু হবে সিস্ট মাংসল পিণ্ড ছোট হয়ে যাক ছোট হয়েছে এখন যেটা আমি বললাম সিস্টার টিউমারের যোগ রয়েছে অপারেশনের যোগ যেটা বললাম আমি ডাক্তার কিছু বলেছে সিস্ট টিউমারের ব্যাপারে বলেছে কিছু তো যেটা বলছি মিলছে কি মিলছে না সেটা বলুন এর আগে তো দেখা হয়নি বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো আমি বলে দিচ্ছি কি করতে হবে কত আসছেন কত থেকে আচ্ছা ধামের বিষয় কিভাবে জানতে পারলে নিজেদের বাড়ি নিজেদের বাড়ি হবে কি নাম আছে দেবাঞ্জন বিশ্বাস নাম আছে চার বিষয় তো আগে বলছি ঘুমের ঘরে কেঁপে কেঁপে উঠবে পরিপাক্রিয়া ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না দুটো অ্যাক্সিডেন্টের যোগ রয়েছে এরকমও দেখতে পাওয়া যাচ্ছে রেসলেস মাইন্ড টাকা নেই পড়াশোনার দিকটাও ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না যেখানে থাকা হয় আংশিক রূপে বাস্তু আর পূর্ণ পিত্র দোষ কর্মবন্ধন দেখাচ্ছে যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন হাতে টাকা পয়সা থাকবে না দেনা পর্যন্ত হয়ে যাবে যত্র হয় তত্র ব্যয় দেখাচ্ছে আলোচনা করা কাজ হবে না যেখানে থাকা হয় বাস্তু দোষ আর পিত্র দোষ দুটোই রয়েছে কোনো লিগাল পুলিশে কেসেও জড়িয়ে পড়তে পারেন যেখানে থাকা হয় ক্ষতি চালানোর চেষ্টাও করা হয়েছে একবার বলুন কি সমস্যা নিয়ে আসছেন মূল কি সমস্যা সেটা বলুন আমরা করতে অশান্তি হবে ঠিক আছে আপনাদের নামে কমপ্লেইনও করা পড়া হবে এরকমও দেখতে পাওয়া যাচ্ছে ঠিক আছে তার নিয়ে লিগ্যাল পুলিশ কেস পর্যন্ত হতে পারে এমনও সুযোগ রয়েছে দেখাচ্ছে ঠিক আছে তাই তো আমি বললাম পরে দেখা আসছেন পরে থেকে আচ্ছা ধামের বিষয় কিবা জানতো বল নিজেদের বাড়ি আর যেগুলো বললাম সেগুলো মিলেছে তো বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো নিজে থেকে ঠিক বলা হলে তো বলুন জয় শিব ধাম আর আশেপাশের লোককে কিন্তু উত্তপ্ত করা হচ্ছে বলছে বাবা একজন দেখাচ্ছে একটা মহিলার সাথে পুরুষ যুক্ত রয়েছে উল্টো পাল্টা বোঝাচ্ছে আপনাদের নামে ঠিক আছে বলে দিচ্ছি বলুন আপনার বয়স বলুন তো আপনাকে বলছি বাবার বাড়ির তরফ থেকে পূর্ণ বিবাহ বন্ধন আর পূর্ণ কর্মবন্ধন দেখতে পাওয়া যাচ্ছে যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবে না হাতে টাকা পয়সা থাকবে না দেনা পর্যন্ত হয়ে যাবে যত্রবায় তত্র ব্যয় বলছে বাবা আলোচনা করা কাজ তো একদমই হবে না বিয়ে হলেও পূর্ণ ডিভোর্সের যোগ রয়েছে অসামঞ্জস্য মতবিরোধ কলহ ঝগড়া ঝামেলা অশান্তি বিবাদে জড়াবেন শরীর শুকিয়ে যাচ্ছে রক্তের সমস্যা নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে মূল সমস্যা বোন মারো আর মস্তিষ্কে মনে নেগেটিভ চিন্তা আসবে ভুল বিচারও আসবে হীনমন্যতায় বা ডিপ্রেশনেও ভুগতে পারেন পরবর্তীকালে সাইকোলজিক্যাল বা মেন্টাল প্রবলেমও হতে পারে

ঠিক আছে বলে দিচ্ছি বলে দিচ্ছি কি করতে হবে ধামতে কৃপা হবে চিন্তার কোনো বিষয় নেই আপনিও কেষ্টা পুত্র থেকে আসছেন ধামের বিষয় কি ভাই জানতে পারলেন নিজেদের বাড়ি নিজেদের বাড়ি আচ্ছা নিজেদের বাড়ি আপনিও ভাড়া থাকেন বলে দিচ্ছি কি করতে ধামতে কৃপা হবে আরেকবার নামটা বলুন বয়স বলুন বসে আসন করে বসে ফ্যানটা স্লো করে দাও বাবার বাড়ির তরফ থেকে জানতে যাচ্ছে আপনার ক্ষেত্রেও হাজবেন্ডের বাড়ির তরফ থেকেও জানতে যাচ্ছে ক্ষতি চালানোর চেষ্টা করা হচ্ছে হাজবেন্ডের বাড়ির তরফ থেকে দুইবার বিচ্ছেদ ক্রিয়া করার চেষ্টা করা হয়েছে তিনবার পেট বন্ধন করার চেষ্টা করা হয়েছে সিস্টার টিউমারের যোগ রয়েছে গর্ভাশয় জড়ুটারসের সমস্যা তৈরি হচ্ছে ওভারি সিনড্রোম পিসিওডি পিসি ওভারি সিনড্রোম বলছে বাবা এছাড়া বিশুদ্ধি চক্রের সমস্যা রয়েছে এটাকে সায়েন্সের বাসায় থাইরয়েড গ্র্যান্ড বলে ব্যাকপেন দেখতে পাওয়া যাচ্ছে সামনে একটা অপারেশনের যোগও রয়েছে যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে দুটো খোলা প্রেত ছিল টেনে নেওয়া হয়েছে আপনার নাম বলুন দশ বলুন পূর্ণ কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবে না হাতে টাকা পয়সা থাকবে না দেনা পর্যন্ত হয়ে যাবে যত্র হয় বলছে বাবা আলোচনা করা কাজ হবে না চোখের সমস্যা বৃদ্ধি পাবে হুম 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 একটা অ্যাক্সিডেন্টের যোগও রয়েছে এরকম দেখতে পাওয়া যাচ্ছে হুম কোনো লিগাল পুলিশি কেসে জড়িয়ে পড়তে পারে পারেন এমনও যোগ রয়েছে বলছে বাবা এছাড়া পরবর্তীকালে কিন্তু কাটাকাটি করে দেওয়ার চেষ্টা করছে ডিভোর্সের পূর্ণ যোগ রয়েছে এমনও দেখতে পাওয়া যাচ্ছে কোনো প্রশ্ন আছে আপনার বলুন একটা মহিলা দেখাচ্ছে যে আপনাকে পছন্দ করে না দোষ ধরার চেষ্টাও করবে বলছে বাবা এরকম দেখতে পাওয়া যাচ্ছে আপনি বুঝতেও পারবেন সন্দেহ করলে আর যাকে সন্দেহ করছেন সেই বলছে বাবা বুঝতে পারলেন আমি কি বললাম আপনি যাকে সন্দেহ করছেন এই মুহূর্তে হ্যাঁ বলুন আর আপনাকে ক্ষতি করার চেষ্টা করেছে আপনাকে তীব্র মোহিনী বশীকরণ করার চেষ্টা করা হয়েছে

সম্ভাবনা কম আছে ইচ্ছাকৃত আটকে রাখা আছে বলছে ইচ্ছাকৃত আটকে রাখা আছে বলছে ফোর্স অ্যাপ্লিকেশন করতে পারেন কিন্তু কাজ হবে না এমনিতেও কর্মবন্ধন করে রেখেছে আপনার ঠিক আছে আমি বলে দিচ্ছি কি করতে হবে কদের আসছেন কদের ধামের বিষয়ে কীভাবে জানতে পারলেন নিজেদের বাড়ি আর কোনো প্রশ্ন আছে আপনার চেষ্টা করলে হবে আগে বাধাগুলো কাটান কি সমস্যা নিয়ে এসেছিলেন সমস্যা নিয়ে এসেছিলেন সন্তান হয়েছে কোনো এখনো হয়নি সন্তানের নষ্ট যোগ আছে কিন্তু আপনার ঠিক আছে আর মেয়েদের যে শরীর খারাপটা হয় সেটাও ঠিক মতো হবে না ইরেগুলার হয়ে যাবে বন্ধও হয়ে যেতে পারে বলছে বাবা এটা বলছে কারণ একটা শীত দেখাচ্ছে ডাক্তার দেখিয়েছেন আপনি থাইরয়েড ঠিক হচ্ছে কমে না হ্যাঁ ডাক্তার কিছু বলেছে এই ব্যাপারে যেগুলো বললাম সেগুলো মিলেছে তো বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো বলুন জয় শিবধম হুম